তো তিন ঘন্টার মধ্যে একটা শর্ট ফিল্ম রেকর্ড করে এবং সেটা আবার এডিটিং করে দেন সাবমিট করা খুবই একটা চাপের ব্যাপার বন্ধুরা। তো আজকে আমরা সেই রেকর্ডটা ব্রেক করে দিয়েছি। আমি জানি এটা খুব বড় যে বিশাল একটা অ্যাচিভমেন্ট সেটা নয়, বাট একটা শর্ট ফিল্ম আজকে শ্যুট ছিল স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটিতে। অরিজিতা আজকে আমার সাথে যায়নি, আমি একাই গিয়েছিলাম। সকাল সকাল ক্যামেরা ব্যাগ এবং ঘাড়ের ব্যাগ, তার মধ্যে জলের বোতল টোতল নিয়ে আমরা রেডি হয়ে গেছিলাম। সকাল সকাল বেরিয়ে গেছিলাম প্রায় সাতটা সাড়ে সাতটা আটটার দিকে। তো কলেজ যেতে যেতে অনেকটা দেরি হয়ে গেছিলো, ওখানে টাইমিং ছিল নটা, আমি প্রায় পৌঁছেছি সাড়ে নটা এরকম টাইমে। তো কলেজটা অনেকটাই দূরে ছিল, তো ভুলভাল বাসে উঠে পড়েছিলাম, because ওই লাইনে আমি কোনোদিন যাইনি, তো সেই হিসেবে অনেকটাই লেট হয়ে গেছিলো। কলেজটা বেশ ভালোই ছিল, বেশ মানে খুবই ভালো ছিল, অনেকটা এরিয়া জুড়ে, মানে আমাদের বারাসাত ইউনিভার্সিটি যেরকম তার থেকেও ডবল এরিয়া জুড়ে কলেজটা। ওখানে বিভিন্ন রকমের ফুলের গাছ ছিল, গাঁদা ফুলের গাছ তো পুরো ভর্তি ছিল। তো আমি সেগুলো রেকর্ড করছিলাম ক্যামেরাতে। তো দেখতে পাচ্ছ এখানে আজকে অনুষ্ঠান ছিল, প্লাস আজকে ব্যান্ডের গান হওয়ার কথা ছিল। বিকেলের দিকে আমি থাকতে পারিনি, যেহেতু সববার শর্ট ফিল্মগুলো দেখাতে দেখাতে অনেকটা সময় বেরিয়ে গেছিলো, কারণ অনেকগুলো কলেজ থেকে কম্পিটিশনের জন্য এসেছিলো, প্রায় পাঁচজন করে প্রত্যেকটা টিমে ছিল প্রত্যেকটা কলেজের থেকে। তো সেই হিসাবে দেখাতে দেখাতে অনেক লেট হয়ে গেছিলো। তাই আমি সৌগত যে ছেলেটা ছিল, মানে যে ডিরেক্টর হয়েছিল, তাকে আমি ক্লিপটা দিয়ে, মানে ফাইনাল যে এডিট ক্লিপটা সেটা ওকে দিয়ে আমি বেরিয়ে আসি। আর সেটা স্ক্রিন প্লে হয়েছিল, আর সবাই খুবই সেটা পছন্দ করেছে, যেটা আমরা শ্যুট করেছি শর্ট ফিল্মটা। তো এই শর্ট ফিল্মের কিছু ক্লিপ আমি একদম ভ্লগের লাস্টে দিয়ে দেবো, তোমরা একদম লাস্ট অবধি ভ্লগটা দেখো, আর দেখে কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। সৌগত ডিরেক্টর এবং এডিটার ও, আমি জাস্ট ক্যামেরাম্যান, আর যারা কাস্ট করছিল তাদেরকে দেখতেই পাচ্ছ তোমরা সামনে আছে। তো আজকের ভ্লগটা কেমন লাগলো, এরকম পুচকে মিনি ভ্লগস তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এরকম ভ্লগ আরও আসতে চলেছে সামনে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ক্লিপটা তোমরা দেখে নাও।
College, our second home. কিন্তু আজই বাড়ি ছাড়তে হবে, কারণ আজকেই কলেজের শেষ দিন। এই দিনটার জন্য প্রস্তুত আমরা কেউই ছিলাম না। কত স্মৃতি, কত আড্ডা, কত সিগারেট, কত আনন্দ, কত প্রেম, কত বিরহ। ছেড়ে যেতে হবে সব, ফেলে যেতে হবে স্মৃতি। আমি প্রণব, ক্যাম্পাসে অনার্স।
হলে থাকতে পারিনি because আমার অনেক লেট হয়ে যাচ্ছিলো, তাই আমি ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। তো যারা আরও চারজন ছিল তারা দেখেছে ওখানে স্টোরিটা প্লে করা হয়েছে স্ক্রিনে, বড় স্ক্রিনে একটা রুমে। তা কিছুক্ষণ আগেই বাড়ি এলাম, বাড়ি অল্প খাচ্ছি, অরিজিতার এবং আমার এখানে আছে। আসার পর খুব ভালো একটা খবর পেলাম যে আমাদের ডিরেক্টর ছিল, মানে ফার্স্ট সেমে আমাদের যে ভর্তি হয়েছে কলেজে এবং যে তিন চারজন আমরা ছিলাম দেখেছিল গ্রুপে ভিডিওতে আগে, তো তাদের মধ্যে একজন যে ডিরেক্টর সে ফোন করেছিল এবং সে বললো যে আমাদের কলেজে নাকি থার্ড হয়েছে। আমাদের স্টোরিটা মানে এত ক্ল্যাপ পড়েছে এবং ফার্স্ট ইন্ট্রো থেকেই এত মানে যারা ওখানে হলে বসেছিল তারা এত পছন্দ করেছে যে আমাদের থার্ড করতে বাধ্য হয়েছে। তো খুবই ভালো লাগছে শুনে এবং এই যে সারাদিন খাটাখাটনি গেল, আমরা যে চারজন পাঁচজন মিলে খাটলাম, তার একটা খুবই ভালো একটা পরিণতি। তো খুবই ভালো লাগছে। তোমরা শর্ট ফিল্মের কিছু ক্লিপ এখন দেখতে পাবে, পুরো শর্ট ফিল্মটা যদি দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাও। আর এরকম ছোট্ট ছোট্ট পুচকে ব্লগস তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।